আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, স্থানীয় সরকার বিভাগ, জাতীয় স্থানীয় সরকার ইনস্টিটিউট, ২৯ আগারগাঁও, শেরেবাংলা নগর, ঢাকায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। জাতীয় স্থানীয় সরকার ইনস্টিটিউট এর রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত শূন্যপদসমূহে অস্থায়ীভাবে সরাসরি নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। যে লিঙ্কে ঢুকে আবেদন করবেন nilg.teletalk.com.bd-তে। মূল ভিডিও শুরু করার আগে বিনোদপুর মিডিয়া চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে রাখবেন। ১ নম্বর পদে থাকতেছে সহকারী গবেষণা কর্মকর্তা। পদ সংখ্যা ৬টি। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, অর্থনীতি, সমাজবিজ্ঞান, লোকপ্রশাসন, বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন, একাউন্টিং, সমাজকল্যাণ, সমাজকর্ম, রাষ্ট্রবিজ্ঞান, ফিজিক্যাল প্ল্যানিং বা ভূগোল বিষয়ে দ্বিতীয় শ্রেণী স্নাতকোত্তর ডিগ্রি, গবেষণা কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ২ নম্বরে থাকতেছে কমিউনিকেশন মিডিয়া স্পেশালিস্ট, একজন নেবে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে ফাইন আর্টস এ স্নাতক ডিগ্রি, সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ৩ নম্বরে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, তিনজন নেবে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএ স্নাতক বা সমমান ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ৭০ শব্দ এবং বাংলায় ৪৫ শব্দ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ৩০ শব্দ এবং বাংলায় ২৫ শব্দ। ৪ নম্বরে থাকতেছে টেলিফোন অপারেটর, একজন নিবে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। ৫ নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, চারজন নেবে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃতি বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমান জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ২০ শব্দ ও বাংলায় ২০ শব্দ থাকতে হবে। ৬ নম্বরে থাকতেছে ডেসপাস করণিক, একজন নেবে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। ৭ নম্বরে থাকতেছে অফিস সহায়ক, চারজন নেবে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। ৮ নম্বরে নিরাপত্তা প্রহরী, একজন নিবে, অষ্টম শ্রেণী পাস। ৯ নম্বরে মালি, একজন নিবে, অষ্টম শ্রেণী পাস। আবেদনকারীর বয়স ১ জানুয়ারি ২০২৫ তারিখ থেকে ১৮ থেকে ৩২ বছর হতে হবে।
আবেদন শুরু হবে 22 জানুয়ারি 2025 সকাল 10টা হতে 18 ফেব্রুয়ারি 2025 বিকাল 5টা পর্যন্ত। যে লিঙ্কে ঢুকে আবেদন করবেন nilg.teletalk.com.bd-তে। আবেদনের জন্য ফি কাটবে 1 ও 2 নং পদের জন্য 223 টাকা ও 3 ও 6 নং পদের জন্য 112 টাকা এবং 7 ও 9 নং পদের জন্য 56 টাকা। এর সাথে অনলাইনে চার্জ সহ 1 ও 2 নং পদের জন্য 320 টাকা অথবা 300 টাকা হতে পারে। 3 ও 6 নং পদের জন্য 220 টাকা অথবা 200 টাকা হতে পারে। 7 ও 9 নং পদের জন্য 120 টাকা অথবা 100 টাকা হতে পারে। নিয়োগটি সাথে থাকার জন্য ধন্যবাদ।